হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যেতেছি বিরাশা এসিআই অফিসিয়াল শোরুমে। আমার ফ্রেন্ডের এফজেড ভার্সন টু দ্বিতীয় সার্ভিসের সময় হয়ে গেছে আর কি। আমার শোরুমে চলে আসলাম। রাস্তায় জি জ্যাম, এত তাড়াতাড়ি আসতে পারছি কিনা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সার্ভিস সেন্টারে প্রচুর পরিমাণ গাড়ি চলে আসছে, তাই অপেক্ষার জন্য বসে রইলাম ওয়েটিং রুমে। ফ্রেন্ডে খুব টেনশন আছে কখন তার গাড়ি সার্ভিসে নিবে। অবশেষে গাড়ি সার্ভিস করানো হইতেছে। বাইয়ে তার যথেষ্ট সময় বা ধৈর্য দিয়ে গাড়িটা কাজ করতেছে। আমার ফ্রেন্ডটা খুব টেনশনে আছে। অবশেষে গাড়ির কাজ শেষ হলো।